আজকে আমি তোমাদেরকে 38 সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। দেখো, 38 সাইজ ব্লাউজ কাটিং করার জন্য প্রথমে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমার ঝুল আছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি আমি 1 ইঞ্চি নিয়ে 15 ইঞ্চিতে ঝুল নেবো। 15 ইঞ্চিতে ঝুল নেবো। এবার লাইনটাকে আমি সমান করে নিচ্ছি। এবার আমি কাঁধের মাপ নেবো। কাঁধ আমার এখানে হবে, আমার যেহেতু 38 সাইজ ব্লাউজ সেহেতু আমি কাঁধ নেবো 5.5। ডিপ নেক ব্লাউজ হবে 5.5। এখান থেকে আমি নেবো 5.7, 5.7। দেখো, এখান থেকে আমি নিয়েছি কাঁধ 5.5, আর এখান থেকে বগল নিয়েছি 5.7। এর দুশো বেশি, এটা 100 তো 200 বেশি। এবার আমি লাইনটাকে সমান করে নেব।
আমি আমার বগলটাকে সমান করে নিয়েছি। এবার আমি বডি নেবো। যেহেতু 38 সাইজ ব্লাউজ, 38কে 4 ভাগ করলে, 38কে 4 ভাগ করলে হবে 9 ইঞ্চি। 9 ইঞ্চি আমি এখানে 9 ইঞ্চি দাগ টেনে নিচ্ছি। 9 ইঞ্চি দাগ টেনে নিলাম। আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো ভেতরে লুজ করার জন্য। আচ্ছা, এবার আমি কোমরের মাপ নেবো। কোমর আমার এখানে আছে 33.5। 33.5, আমার 33.5 মানে তাকে 4 ভাগ করতে হবে। 33.5কে 4 ভাগ করলে 8 ইঞ্চি 3 সুতো হয়। এ দেখো, 33.5কে 8 ইঞ্চি 3 সুতো হয়। 8.5 দিলে 34 হতে যাবে, 4 7 28, 4 8 32, আর এদিকে হাফ ইঞ্চি। 33.5 মানে হচ্ছে আমার 1 সুতো, 2 সুতো, 3 সুতো। এটা 1 ইঞ্চি আমি টিকেনের জন্য নেবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো। লাইনটাকে আমি আবার সমান করে নেবো। আমার এখানে দেখো বেশি ছিট নেই, অসুবিধে নেই, আমি বেশি ছিট রাখবো না ভেতরে। এখানে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা আছে, এখানে আমার 1 ইঞ্চি এক্সট্রা হচ্ছে, আমি এখান থেকে 1 ইঞ্চি নেবো। এবার আমি বগলের শেপটা দেবো, বগলের শেপটা দেবো। বগলের শেপটা দেওয়ার জন্য দেখো এখান থেকে ধরে এখানে হাফ ইঞ্চি, এখান থেকে ধরে হাফ ইঞ্চি, আর এখান থেকে হাফ ইঞ্চিকে একটু বেশি নেবে, নিয়ে এবার বগলের শেপটা দেবে।
আমার দেখো এখানে কত হলো, 1 ইঞ্চি, 1 ইঞ্চি 2 সুতো আমি রেখেছি, 1 ইঞ্চি 2 সুতো আমি রাখবো। আমি পেছনে একটা ভালো ফিটিংয়ের জন্য এখান থেকে আমি একটু নিচের দিকে নামিয়ে দেবো। দেখো আমি পেছনের পাট কেটে নিয়েছি, এবার আমি সামনের পাট কাটবো। সামনের পাটটা কাটার জন্যে আমি এটা বসিয়ে নিচ্ছি, সেহেতু আমি 3 সুতোর মতন এক্সট্রা নিয়ে নেবো, 3 সুতোর মতন এক্সট্রা নিয়ে নেবো, 3 সুতোর মতন এক্সট্রা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটা দাগ টেনে নিচ্ছি। দেখো নিয়ে নিয়েছি 3 সুতোর মতন এক্সট্রা। এবার পেছনের পাটের আমি দাগটা দিয়ে দিচ্ছি। দেখো আমি দাগটা দিয়ে দিয়েছি। আমি এবার পেছনের পাটটা তুলে নিলাম। এবার সামনের পাটটা আমি কাটিং করবো। সামনের পাটটা আমি কাটিং করার জন্য এখান থেকে আমি যেহেতু 5.7-এ একটা মাপ নিয়েছিল, একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখো 5.7-এ একটা মাপ নিয়েছিল, 5.7, 5.7 একটা মাপ নিয়েছিলাম, দাগ দিয়ে দিচ্ছি। এবার আমি লাইনটাকে সমান করে নেব। এখান থেকে আমি 5.7 নিয়ে নেবো, 5.5 নিয়ে নেবো, সরি এখান থেকে আমি 5.5 নিয়ে নেবো। যেহেতু কাঁধের মাপ আমি 5.5 নিয়েছিলাম, এখান থেকে দেখো আমি 5.5 নিয়ে নিলাম। আর এখান থেকে আমি মাপটা ফের মেপে নিচ্ছি, ঠিকঠাক আছে, দেখো 5.5 আছে। তাহলে এখানে লাইনটা আমার যেহেতু তাহলে সমান হবে, লাইনটা আমার সমান হলো। এখানটা লাইনটা আমি সমান করে নেবো, 5.7 লাইনটা সমান করে নিলাম। প্রিন্সেস কাট ব্লাউজের সূত্র অনুযায়ী দেখো এই যে সামনে আরভোলের দিক আছে, এখান থেকে আমাকে এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে। এখান থেকে এক্সট্রা আমি 1 ইঞ্চি নেবো। আর এখান থেকে আমি এক্সট্রা, যেহেতু এটা 38 সাইজ ব্লাউজ, ওই জন্য এক্সট্রা আমি 2 ইঞ্চি নেবো, এক্সট্রা 2 ইঞ্চি নিলাম। এবার লাইনটাকে আমি সমান করে নেবো।
দেখো নিয়ে নিয়েছি। এবার প্রিন্সেস কাটের আমি এখানে শেপ দেবো। এটা যেহেতু সামনের পার্ট, আমি দু সুতোর মতন একটু শেপ দেবো, তাল পাট কাটিং করবো। এখান থেকে আমি ভেতরে একটু শেপ নিয়ে যাব, এতে কোনো অসুবিধা নেই। ভেতরে যদি দাও একটুখানি শেপ বেশি করে দাও, ফিটিংটা ভালো হয়। দেখো আমি শেপ দিয়ে দিচ্ছি তালপাট কাটিংয়ে। এবার আমার এখান থেকে মাপ নিতে হবে। আমি এখানে 10 ইঞ্চি নিচে, যেহেতু 38 সাইজ ব্লাউজ, এখানে আমি 10 ইঞ্চি নিচে নিলাম। দেখো এখান থেকে আমি যেহেতু 38 সাইজ ব্লাউজ, এখান থেকে আমি নেবো 2 সুতো, 4.2 সুতো। এখান থেকে 4 হয়েছে, এখান থেকে দেখো 4 আর 2 সুতো নিয়ে নিতে হবে। আচ্ছা এখান থেকে আমি নেবো, এখান থেকে আমি তাহলে কত নেবো? দেখো নিচের দিকে আমাকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, নিচের দিকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। প্রিন্সেস কাটের ব্লাউজের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে হাফ ইঞ্চি নেবে। লাইনটা আমি সমান করে নেবো। দেখো এখান থেকে 10 ইঞ্চি নিয়েছি। আচ্ছা এখান থেকে আমি নেবো, এখান থেকে 4.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো। হাফ ইঞ্চি বাদ দিলে হয় আমার 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি, আর হাফ ইঞ্চি এখানে নিয়েছিলাম, বাদ দিলে হবে 3 ইঞ্চি 7 সুতো, 3 ইঞ্চি 7 সুতো। এই যে হাফ ইঞ্চি আর 1 সুতো 2 সুতো, 3 ইঞ্চি 7 সুতো নিলাম। এবার আমি লাইনটাকে মিলিয়ে নেবো। আচ্ছা এখান থেকে আমি দেবো, এখানে যেহেতু 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, সেহেতু এখান থেকে আমি 2 ইঞ্চি নেবো, 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আচ্ছা এখান থেকেও আমি 2 ইঞ্চি ওপর দিকে তুলবো, এখান থেকে 2 ইঞ্চি ওপর দিকে তুললাম, লাইনটাকে এবার সমান করে নেবো। এবার এই লাইনটা এখানটা মিলিয়ে নেবো। দেখো এরকম ডট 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 করে দিয়ে এরকম মিলিয়ে নেবো। আচ্ছা এখান থেকে আমাকে একটা শেপ দিতে হবে, এখান থেকে আমাকে একটা শেপ দিতে হবে, এখান থেকে আমাকে একটু ফিটিংটা যাতে ভালো হয় এখানটা একটু শেপ দিয়ে দেবো। আচ্ছা এখানে যেহেতু আমার টাক্স পয়েন্ট হয়েছে, টাক্স পয়েন্ট, এখানটা আমি শেপ দেবো। দেখো এখানটা আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখো আমি শেপটা দিয়ে দিয়েছি, কীভাবে শেপটা দিলাম দেখো। আমি এবার এখানে শেপটা দিয়ে নিয়েছি। আচ্ছা এখান থেকে আমার এখান পর্যন্ত লাইনটা মিলিয়ে নিতে হবে। এখান থেকে যে সামনের দাগটা দিয়েছিলে সেখান পর্যন্ত দাগটা মিলিয়ে নিতে হবে। আচ্ছা এখান থেকে আমার এখানে লাইনটা মিলিয়ে নিতে হবে।
আচ্ছা, এখানে আমি সামনের শেপটা বক্কম দিয়ে করব। আমি তবুও তোমাদেরকে পান গলা করার জন্য দেখো এখান থেকে আমি 7 ইঞ্চি নিচ্ছি, এখান থেকে আমি 3 ইঞ্চি নিচ্ছি। এখান থেকে আমি 2.5 ইঞ্চি নেবো, যেহেতু পেছনে দড়িয়ে দেবো, এখান থেকে আমি 2.5 ইঞ্চি নেবো। এখান থেকে লাইনটা আমি সমান করে নিচ্ছি। দেখো আমি এবার শেপটা দেবো। শেপটা দেওয়ার জন্য আমি এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। দেখো 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এবার এই যে শেপটা আমি নিয়ে এসেছি, আস্তে আস্তে হাত দিয়ে পানগলার শেপটা দিই। এটা ভেতর দিক দিয়ে আমি একটু বাইরের দিক দিয়ে দেখো, এতে অসুবিধে নেই, এ তো সামনের পার্ট তো কোনো অসুবিধা নেই। দেখো আমি শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি কাটিং করে নেবো।